আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ফেসিবাদ গোষ্ঠীকে পরাস্ত করতে জাতীয় ঐক্য ধরে রাখতে হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। হাসিনাকে আশ্রয় দিয়ে জুলাই গণহত্যাকে সমর্থন দিচ্ছে ভারত, জানিয়েছেন নাহিদ। দেশ অনিশ্চয়তা আর হতাশার মধ্যে দিয়ে যাচ্ছে, জানিয়েছেন মির্জা ফখরুল। আরপিও সংশোধনী বাতিল হলে নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে, বলেছেন মিয়া গোলাম পরোয়ার। বিএনপি মাঠে নামলে অন্তর্বর্তী সরকারের টিকে থাকা কঠিন হবে, জানিয়েছেন গয়েশ্বর চন্দ্র রায়। একাত্তরের হত্যা জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত, জানিয়েছেন জামায়াত ইসলামী। আমি রাজনৈতিক আক্রোশের শিকার, জানিয়েছেন ট্রাইব্যুনাল ইনু। নৌকা উপহার নিয়ে বিপাকে উপদেষ্টা কি বলবেন জানতে চাইলেন ফেসবুকে। ফেসিবাদ গোষ্ঠীকে পরাস্ত করতে জাতীয় ঐক্য ধরে রাখতে হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। ফেসিবাদকে পরাস্ত করতে হলে, এই দেশকে বাঁচাতে হলে জাতীয় ঐক্য ধরে রাখা ছাড়া আর কোনো বিকল্প নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শনিবার এক নভেম্বর রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এ কথা জানানো হয়। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের সকলের মনে রাখতে হবে যে অভূতপূর্ব ঐক্য আমাদের মাঝে রয়েছে। রাষ্ট্র সংস্কারে এই জাতীয় ঐক্য আমাদের ধরে রাখতে হবে, কারণ ফেসিবাদী গোষ্ঠী ও জাতিকে বিভক্ত করতে সর্বশক্তি নিয়োজিত করেছে। তিনি বলেন, গত পনেরো মাস আমরা তাদের নানা ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করেছি। ফেসিবাদকে পরাস্ত করতে হলে, এ দেশকে বাঁচাতে হলে জাতীয় ঐক্য ধরে রাখা ছাড়া আর কোনো বিকল্প নেই। ডক্টর ইউনূস বলেন, এদেশের ভবিষ্যৎ নির্মাণে আমাদের সামনে মহা চ্যালেঞ্জ আছে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করা কোনো একক ব্যক্তি, একক সংগঠন এই চ্যালেঞ্জ মোকাবেলা করা কোনো একক ব্যক্তি, একক সংগঠন, একক সংস্থা অথবা একক সরকার দিয়ে সম্ভব হবে না। এজন্য সকল রাজনৈতিক দল ও পক্ষের মধ্যে একতা থাকতে হবে। যত প্রতিকূলতায় আসুক না কেন ঐক্য ধরে রাখতে হবে। হাসিনাকে আশ্রয় দিয়ে জুলাই গণহত্যাকে সমর্থন দিচ্ছে ভারত, জানিয়েছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেছেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে জুলাই গণহত্যাকে সমর্থন দিচ্ছে। তিনি বলেন, গণ অভ্যুত্থান প্রশ্নে যতদিন ভারত তার অবস্থান পরিবর্তন না করবে ততদিন Bangladesh ভারত সম্পর্ক শীতলই থাকবে।
রোববার দুই নভেম্বর দুপুরে রাজধানীর জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে নাহিদ ইসলাম এসব কথা বলেন। তিনি আরও উল্লেখ করেন, যেদিন জুলাই সনদ স্বাক্ষর হয়েছে সেদিনই জাতীয় অনৈক্যের সূচনা হয়েছে। কোনো ধরনের বাছ বিচার ছাড়াই সনদে স্বাক্ষর করে তারা জাতির সঙ্গে প্রতারণা করেছে, তবে এখনই ঐক্যের সুযোগ আছে। নাহিদ ইসলাম অভিযোগ করেন, একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছি, আরেক দল নির্বাচন পিছাতে চায়। তার মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তি রচিত হলে গণভোট নির্বাচনের দিন হলেও সমস্যা নেই। তিনি বলেন, গণভোট নির্বাচনের আগে না পরে হবে সেটা প্রধান সংকট নয়, তবে জুলাই সনদ অবশ্যই ডক্টর ইউনূসকে জারি করতে হবে। প্রেসিডেন্ট যদি এতে স্বাক্ষর দেন তার সংস্কারের কফিনে পেরেক মারা হবে। দেশ অনিশ্চয়তা আর হতাশার মধ্যে দিয়ে যাচ্ছে, জানিয়েছেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল বলেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যখন মানুষ চরম অনিশ্চয়তা ও হতাশার মধ্যে রয়েছে, ঠিক তখন দেশের শত্রুরা ফের মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে। তিনি বলেন, তারা নৈরাজ্য সৃষ্টি করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা প্রচারণা চালাচ্ছে। এই পরিস্থিতিতে সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের ঐক্যের চেতনা জাতিকে পথ দেখাতে আরও বেশি প্রাসঙ্গিক। রোববার দুই নভেম্বর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লব উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভা শেষে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, সাত নভেম্বর এই দিনটি রাজনীতিতে গুরুত্বপূর্ণ। উনিশশো পঁচাত্তর সাল সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে গৃহবন্দী অবস্থা থেকে মুক্ত করা হয়। দেশের বিরুদ্ধে চক্রান্তকারীরা শহীদ প্রেসিডেন্টকে বন্দী করে রেখেছিল। সেই অবস্থা থেকে দেশপ্রেমিক সৈনিক ও জনগণ তাকে মুক্ত করে নিয়ে আসে। এরপরে ইতিহাসে শুরু হয় bangladesh এর সাফল্যের নতুন অধ্যায়। আরপিও সংশোধনী বাতিল হলে নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে, জানিয়েছেন মিয়া গোলাম পরোয়ার। নিবন্ধিত দলের প্রার্থীরা জোটভুক্ত অন্য দলের প্রতীকে নির্বাচন করতে পারবেন। আরপিওর সর্বশেষ সংশোধনী বাতিল করে এমন আদেশ জারির মাধ্যমে সরকার কোনো দলের সাথে গোপন সমঝোতা করলে লেভেল প্লেয়িং ফিল্ড ভঙ্গ হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন bangladesh জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। রবিবার দুই নভেম্বর এক বিবৃতিতে তিনি এই উদ্বেগ জানিয়েছেন। বিবৃতিতে মিয়া গোলাম পরোয়ার বলেন, গত তেইশ অক্টোবর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধনের খসড়া অনুমোদন করেছিল। এই সংশোধনীয় বিধান করা হয় যে নির্বাচনী জোট গঠিত হলে প্রার্থীদের নিজ নিজ দলের প্রতীকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। তবে বিভিন্ন সূত্রের বরাত দিয়ে তিনি জানান, বিএনপি একজন নেতার সাথে জনৈক্য উপদেষ্টার তথাকথিত জেন্টালম্যান এগ্রিমেন্ট এর পরিপ্রেক্ষিতে নিজেদের অনুমোদিত সেই আদেশটি বাতিল হতে যাচ্ছে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মন্তব্য করে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ ও উপদেষ্টা পরিষদ কর্তৃক অনুমোদিত গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও যদি বাতিল করা হয় তবে তা হবে অন্তত ন্যক্কারজনক, অগণতান্ত্রিক ও স্পষ্টতই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিএনপি মাঠে নামলে অন্তর্বর্তী সরকারের টিকে থাকা কঠিন হবে জানিয়েছেন গয়েশ্বর চন্দ্র রায়। বিএনপি যদি মাঠে নামে তবে অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় টিকে থাকা কঠিন হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি অভিযোগ করেছেন, ঐক্যমত্য কমিশন জাতির সঙ্গে প্রতারণা করছে। রোববার দুই নভেম্বর দুপুরে ডক্টরস অ্যাসোসিয়েশন অব bangladesh ড্যাবের নবগঠিত কমিটিকে সঙ্গে নিয়ে বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর এসব মন্তব্য করেন তিনি। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, ঐক্যমত্য কমিশন জুলাই সনদের স্বাক্ষরের পর যেসব পরিবর্তন এনেছে তা নিয়ে সরকার নীরব আছে। জুলাই সনদ ইস্যুতে জাতির সঙ্গে যে প্রতারণা করা হয়েছে সেটি জনগণ বুঝেছে। বিএনপির এই নেতা আশাবাদী অন্তর্বর্তী সরকার জুলাই সনদের পরিবর্তন নিয়ে তাদের ব্যাখ্যা পরিষ্কার করবে। তিনি বলেন, বিএনপি মাঠে নামলে অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় টিকে থাকা কঠিন হবে। যেভাবে প্রতিবাদ করা উচিত বিএনপি তা না করে জনগণের কাছে বক্তব্য তুলে ধরছে। আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে বলে বিভিন্ন মহল থেকে মিথ্যা বিতর্কের জন্ম দেওয়া হচ্ছে বলেও অভিযোগ গয়েশ্বরের। একাত্তরের হত্যাযজ্ঞে সংশ্লিষ্টতার অভিযোগ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত জানিয়েছেন জামায়াতে ইসলামী। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সময় bangladesh জামায়াতে ইসলামের বিরুদ্ধে আনা মানবতা বিরোধী অপরাধ বা একাত্তরের হত্যাযজ্ঞ সম্পর্কিতা সংক্রান্ত অভিযোগ প্রত্যাখ্যান করেছে দলটি। জামায়াত বলেছে, এসব অভিযোগ ভিত্তিহীন এবং হীনমন্যতা থেকে কেউ কেউ সময়ে সময়ে এ ধরনের অভিযোগ করে থাকেন। শনিবার এক নভেম্বর জামায়াত ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগের সিনিয়র প্রচার সহকারী মুজিবুর আলমের পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলা হয়েছে। এতে বলা হয়, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোজাম্মেল হোসেন আলালের বিভ্রান্তিকর ও অসৎ উদ্দেশ্য প্রণোদিত বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে জামায়াতে ইসলামের সহকারী সচিব জেনারেল মাওলানা আব্দুল হালিম বিবৃতি দিয়েছেন। এতে বলা হয়, এক নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে একাত্তর গণহত্যা, ধর্ষণ ও নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামায়াতে ইসলামকেও নিষিদ্ধ করতে হবে মর্মে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোজাম্মেল হোসেন আলাল যে বক্তব্য দিয়েছেন তা জাতীয় ঐক্য বিনষ্টকারী, দায়িত্বজ্ঞানহীন ও অসৎ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার এ ধরনের মন্তব্য স্পষ্ট বোঝা যায় তিনি কাউকে খুশি করার জন্য জামায়াত ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। তার বক্তব্যে কর্তৃত্ববাদী ও আওয়ামী লীগ ফেসিবাদের সুর ধ্বনিত হচ্ছে। আমি তার এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি রাজনৈতিক আক্রোশের শিকার, জানিয়েছেন ট্রাইব্যুনালে ইনু। নিজেকে রাজনৈতিক আক্রোশের শিকার বলে দাবি করেছেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু। বলেছেন, আমি রাজনৈতিক আক্রোশের শিকার, গায়েবী মামলার ঝড়ে আক্রান্ত। আল্লাহর পরে আপনি বিচারক, বিচারকারী, আপনি ন্যায় বিচার করবেন, আমি সম্পূর্ণ নির্দোষ। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাসহ আটটি অভিযোগের ভিত্তিতে মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনু দোষ স্বীকার করবেন কিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এমন প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় ছয় জনকে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের পৃথক দুই মামলায় হাসানুল হক ইনু ও আওয়ামী লীগের যোগ্য সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ সহ দলটির চার নেতার বিচার শুরুর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল। হানিফের মামলায় ওপেনিং স্টেটমেন্ট পঁচিশ নভেম্বর এবং ইনুর মামলায় ওপেনিং স্টেটমেন্ট ত্রিশ নভেম্বর দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। রোববার দুই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন। নৌকা উপহার নিয়ে বিপাকে উপদেষ্টা, কি করবেন জানতে চাইলেন ফেসবুকে। আলজেরিয়া বিপ্লবের একাত্তরতম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে bangladesh এর বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানকে নৌকা উপহার দিয়েছেন ঢাকায় নিযুক্ত আলজেরিয়ার রাষ্ট্রদূত সালদানি। এ ঘটনার পর শনিবার এক নভেম্বর থেকে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। যদিও পরে ফেসবুক পোস্টে বিষয়টি খোলাসা করেছেন উপদেষ্টা নিজেই। একই সঙ্গে এই উপহার নিয়ে কি করবেন তা তা জানতে চেয়েছেন। তিনি লিখেছেন, গত সন্ধ্যায় আলজেরিয়ার জাতীয় দিবসে আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মনোনয়নক্রমে প্রধান অতিথি হিসেবে যোগ দিই। পালতোলা দাঁড় পরিচালনাকারী মাঝিসহ নৌকার প্রতিকৃতি উপহার হিসেবে দেয়া হয়।